আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? বিগত অনেক দিন পর আপনাদের মাঝখানে আবার আসলাম এবং আজকে একটি গল্প শেয়ার করব আপনাদের মাঝখানে। আজকে নদীর পাড়ে আসলাম, আসলেই মনটা অনেক ভালো লাগতেছে। তো এই ভালো একটা মুভমেন্ট আর ভালো একটা সময় কাটতেছে, তো এই ভালো মুভমেন্টটাই আপনাদের মাঝখানে শেয়ার করলাম। আর এখানেই একটা গল্প বলে সময়টা পার করতে চাইতেছি আপনাদের সাথে। তো আজকে গল্পটা হলো একটা কুমিরের গল্প, যেটা হলো কুমিরের বন্ধুত্ব। তো একটি কুমির আর একটি বানরের ছানার বন্ধুত্ব হয়। নদীর পাড়ে কুমিরটা সবসময় আসতো, আর নদীর ডালে যে গাছটা থাকতো ওখানেই কুমিরে বানরের একটা ছানা ছিল। তো তাদের একটা বন্ধুত্ব হয়। তো বন্ধুত্ব দিনগুলো অনেকটাই ভালো যাইতেছে। বিগত অনেক দিন যাওয়ার পরে তো বানর বলল, বানর আর কুমিরের যে বন্ধুত্বটা, তো একদিন কুমির বলল যে আজকে কুমির তাকে নদীর মাঝখানে নিয়ে অনেকটা পথ ঘুরাবে। তো বানর ছানা যেহেতু বন্ধু বলছে এই জন্য রাজি হয়ে গেল এবং কি তার সাথে গেল, গিয়ে ঘুরতে শুরু করলো। তো অনেকটুকু যাওয়ার পরে কুমির বলল আজকে তাকে মেরে ফেলা হবে। আর কেন মেরে ফেলা হবে জিজ্ঞাসা করলে কুমির বলে যে আমার স্ত্রীর তোমার হৃদয়টা খুব পছন্দ, এজন্য তোমার হৃদয়টা নেওয়ার জন্য তোমাকে মেরে ফেলা হবে এবং আমাকে আমার স্ত্রীকে দিয়ে আমার স্ত্রীর মনটা জয় করতে হবে। তো বানরছানা খুব চতুর এবং চালাক ছিল, যে জন্য বানরছানা কুমিরকে বলল, আমার হৃদয়টা তো আমি গাছের ডালে রেখে এসেছি, আমি তোমাকে আমাকে মেরে ফেললে এখন তুমি হৃদয় পাবে না। এ কথা বলার পর কুমিরকে আবার গাছের ডালে নিচে কুমির নিয়ে আসলো তাকে। তো সে গাছের ডালে আসার পরে এক লাফে সে গাছে উঠে গেল আর কুমিরকে বলল, মানুষের হৃদয় মানুষের বুকে থাকে, কোনো গাছের ডালে থাকে না। তুমি কুমির আসলেই অনেকটা বোকা, আর তুমি বন্ধুত্বের পরিচয় নিয়ে আমার সাথে বন্ধুত্ব করে আজকে যে বিষয়টা চালাক না হলে আমি তোমার কাছে অনেকটাই পেশে যেতাম। আসলে কুমির আর বান্দরের যেরকম বন্ধুত্ব হয় না, তেমন তো বিশ্বস্ত লোক ছাড়া আসলে বন্ধুত্ব করাটাই অনেক কঠিন হয়ে গেছে। আর বাস্তবে বন্ধুত্ব এরকম একটা জিনিস যেটা আসলে খুব সহজে হয় না এবং পাওয়া যায় না সঠিক বন্ধু।